দলের ভালোর জন্যই টেস্ট অধিনায়কত্ব ছাড়লেন নাজমুল হোসেন শান্ত এবং উনি বলেন যে আমি টোটালি এটা মন থেকে নিয়েছি, এখানে কোনো রাগ বা খুব কাজ করে নাই, আমি দলের জন্য এই সিদ্ধান্তটা নিয়েছি যাতে দলের ভালো হয়। তো আপনারা নিজের কানে শুনুন নাজমুল হোসেন শান্ত টেস্ট অধিনায়কত্ব ছাড়ার বিষয়ে সে কী বলছে।
বাংলাদেশ দলের অ্যাজ এ টেস্ট ক্যাপ্টেন হিসেবে স্টেপ ডাউন করছি। আমি টেস্ট ফরম্যাটে আর কন্টিনিউ করতে চাই না এবং আমি একটা জিনিস একটু ক্লিয়ারলি সবাইকে মেসেজটা দিতে চাই, এটা কোনো পার্সোনাল কোনো কিছু না, it's totally টিমের বেটারমেন্টের জন্য এই ডিসিশনটা আমি নিয়েছি।
মানে নাজমুল হোসেন শান্ত নিজের মুখে কিন্তু বলতেছে যে উনি যে টেস্ট Cricket থেকে অধিনায়কত্ব ছেড়েছেন সেটা আসলে কোনো রাগ বা ক্ষোভের থেকে নয়। উনি চিন্তা করে দেখলেন যে ওনার জায়গায় যদি অন্য আরেকজন ভালো অধিনায়ক আসে টেস্টের মধ্যে, সেটা দলের জন্য ভালো হবে। তো এই জিনিসটা চিন্তা করে কিন্তু নাজমুল হোসেন শান্ত টেস্টের অধিনায়কত্ব ছেড়েছেন। তো এখন এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন, নাজমুল হোসেন শান্ত যে সিদ্ধান্তটা নিল সেটা কি আসলে দলের জন্য ঠিক আছে এবং ওনার জন্য ঠিক আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।